স্বতন্ত্র থেকে নির্বাচন করেছি, আমরা দলমত নির্বিশেষে সকল জনগণ আমাদেরকে ভোট দিয়েছে, তাহলে আমাদের সাথে কেন বৈষম্য হবে? আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা চাই আমাদের পদকে আবার পূর্ণ বহাল করুক।
আমরা তো সরকারেরই একটা অংশ, তাই না? সরকারকে সহযোগিতা করার জন্য তো আমরা এখানে আসছি। সরকার আমাদের হাত শক্তিশালী হলে সরকারের হাত শক্তিশালী হবে এখানে। তাই আমাদের এই দাবিতে যদি মানে তাহলে সরকারের হাতকে আমরা আরো উন্নতি করতে পারবো। এই কারণে আমাদের দাবিটা মেনে নিলে আমরা খুশি হব।
সর্বোচ্চ জনগণের ভোটে আমরা নির্বাচিত, এখানে কোনো দুর্নীতি ছিল না। আমরা জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করছে, সুতরাং আমরা যেহেতু জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই, আমরা আমাদের জায়গায় যেতে চাই।
আমার নাম মাহফুজা আক্তার, আমি ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। আমি শুধু একটা কথা বলতে চাই যে আমাদেরকে এভাবে কোনো কিছু না বলে, কোনো কিছু সিদ্ধান্ত না নিয়ে, কোনো কিছু যাচাই বাছাই না করে আমাদেরকে বাদ দেওয়া হলো কেন? আমার একটাই দাবি, আমাদের একটাই দাবি, আমরা আমাদের পদটাকে ফিরে পেতে চাই। ধন্যবাদ।
গ্রামের যারা অতি সাধারণ মানুষ তারা কিন্তু আমাদের যে ইউএনও অফিসার তার কাছে কিন্তু যেতে পারে না, তার রুমে যেতে পারে না। আমাদের যে গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে যেসব মানুষগুলো আসে তারা কিন্তু আমাদের কাছে আসে, কারণ আমরা খুব তাদেরকে সুন্দরভাবে বুঝে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েই কিন্তু আমরা নির্বাচনে নির্বাচিত হয়েছি। তো তাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা এই জায়গায় আসছি। তো আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি জানাচ্ছি যে আমাদের অবশ্যই আমাদের স্ব স্ব স্থানে আমাদেরকে অবশ্যই দিক, আমাদেরকে আমাদের জায়গাটা ফিরিয়ে দিক।
আমার নাম হচ্ছে মণি কর্মকার, আমি নেত্রকোনা জেলা পূর্বধলা উপজেলা ময়মনসিংহ বিভাগ। আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, সর্বোচ্চ জনগণের ভোটে আমরা নির্বাচিত, এখানে কোনো দুর্নীতি ছিল না। আমরা জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করছে, সুতরাং আমরা যেহেতু জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই, আমরা আমাদের জায়গায় যেতে চাই। তার জন্য আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদেরকে যদি আমাদের দাবি পূরণ না করে তাহলে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা আবারও এইভাবে মাঠে থাকবো, যতদিন আমাদের দাবি তারা পূরণ না করবো না মাঠে থাকবো।
আমরা এখানে আসছি আমাদের পূর্ণ যে পদটা সেটা বহাল রাখার জন্য। আমরা তো সরকারেরই একটা অংশ, তাই না? সরকারকে সহযোগিতা করার জন্য তো আমরা এখানে আসছি। সরকার আমাদের হাত শক্তিশালী হলে সরকারের হাত শক্তিশালী হবে এখানে। তাই আমাদের এই দাবিতে যদি মানে তাহলে সরকারের হাতকে আমরা আরো উন্নতি করতে পারবো। এই কারণে আমাদের দাবিটা মেনে নিলে আমরা খুশি হব। অনেক কষ্ট করে আমরা এখানে আসছি, আমরা তো কোনো দলের দিক থেকে আসিনি, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে এখানে আসছি। সরকারকে আমাদের যে সহযোগিতা, এই সরকারের সহযোগিতা করার জন্য কিন্তু আমরা এখানে আসছি। তাই সরকারের হাত শক্তিশালী করব, আমাদের যে পথ সে পথটা আমাদের বহাল রাখুক, আমরা এই অনুরোধ জানাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে।
আমি হাজার আক্তার ববি, চৌদ্দগ্রাম উপজেলা, কুমিল্লা থেকে বলতেছি। আমাদের এখানে এক দফা দাবি নিয়ে আমরা আসছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আমাদের পদ যাতে আমরা পূর্ণ বহাল পাই সেজন্য আমাদের এ দাবি। আমরা স্বতন্ত্র থেকে নির্বাচন করেছি, আমরা দল মত নির্বিশেষে সকল জনগণ আমাদেরকে ভোট দিয়েছে। তাহলে আমাদের সাথে কেন বৈষম্য হবে? আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা চাই আমাদের পদকে আবার পূর্ণ বহাল করুক। আমরা স্থানীয় সরকার উপদেষ্টার কাছে আমাদের জোর দাবি জানাই, ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা জোর দাবি জানাই, আমাদের এই ভাইস চেয়ারম্যান পদটা যাতে আবার পূর্ণ বহাল করে, আমরা যাতে জনগণের সেবা করতে পারি, জনগণের সাথে কাজ করতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে পারি। ওই আপনারা দেখেন, পৌরসভার।